আমি shindu karunamoye তোমাদের জন্য আজকে একটা স্পেশাল তেল ছাড়া একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই যে সাগুদানা দেখতে পাচ্ছ, এই সাগুদানা আমি তেল ছাড়া কিভাবে ভাজি দেখে নাও। shindu karunamoye kitchen blog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. আমি তোমাদের মাঝে আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। সামান্য তেল থাকবে না, শুধু কড়াই গরম করে আমি এই গাছের সাবু কিভাবে ফ্রাই করে মুড়ি বানাই একবার দেখে নাও। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দিও প্লিজ। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। এই মুড়িটা কিন্তু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা। আমি ভালোভাবে এটা কিন্তু মিডিয়াম আঁচ দিতে হবে, এটা অনবরত নাড় থাকতে হবে বন্ধুরা। আস্তে আস্তে দেখো মুড়ি হওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এই মুড়ি এতটাই মজার, এতটাই টেস্টি, তোমরা যারা উপবাস থাকো, একাদশী করো, তারা ভাবো যে মুখরোচক কি খাবে, তাদের জন্য বলছি, তোমরা যদি এভাবে কড়াইতে তেল ছাড়া সাবু দিয়ে অনবরত নাড়তে থাকো তাহলে দেখো, আর শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের জন্য একটা টুইস্ট কিন্তু অপেক্ষা করছে। শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আমি এর আগে তোমাদের তেল দিয়ে সাবুদানা ফ্রাই করে দেখিয়েছি, আর আজকে তেল ছাড়া সাবুদানা ভেজে দেখাচ্ছি। একদম তেল দেইনি, শুধু কড়াইটা গরম করে কিন্তু অনবরত আমি নাড়ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু মুড়ি অলরেডি হতে শুরু করেছে, দেখতে পেয়েছো? এটা হালকা লো হিটে ভাজতে হবে, যত অনবরত ভাজবে ততই কিন্তু মুড়িটা মুচমুচে হবে বন্ধুরা।
আমি যে তোমাদের টুইস্টের কথা বলেছিলাম, এখানে আমি অ্যাড করব বাদাম। তোমরা চাইলে বাদাম অ্যাড করতে পারো, তোমরা চাইলে এখানে কিশমিশ অ্যাড করতে পারো। আমি অফলাইনে তোমার লবণটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যারা তেল ছাড়া খেতে চাও তেল ছাড়া খেতে পারো, আর যারা তেল দিয়ে খেতে চাও এখানে হালকা একটু তেল দিয়ে হালকা লবণ দিয়ে মেখে খেয়ে নিতে পারবে। চমৎকার মুড়ির রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।